গবাদি পশুর জন্য খড়ের সাথে যে কাঁচা ঘাসটি ব্যবহার করবেন, আজকে সেই বিষয়ে আলোচনা করব। কতটুকু জায়গায় আপনারা কতটি গরুর জন্য আপনারা ব্যবহার করবেন, কতটুকু গরুর জন্য আপনারা কতটুকু জায়গা আপনাদের এই ঘাস চাষ করতে হবে, আজকে ভিডিওতে থাকছে।
কতটি গরুর জন্য
হ্যালো বিয়াজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশের বাইরে, ভারত, বাংলাদেশ, সৌদি আরব সহ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম। আমার পিছনে যে ঘাসগুলো দেখতেছেন, আর সেই ঘাসগুলো হচ্ছে এক অন্যরকম নেপিয়ার জাতের গাছ। এইগুলা বিদেশি ঘাস, আর এই ঘাসগুলো আপনাদের গরুর জন্য উপযুক্ত। খড়ের পাশাপাশি আপনারা এই গাছগুলো ব্যবহার করতে পারবেন, এমনকি দুটি মিক্সিং করেও খাওয়াতে পারবেন। আর ভুট্টা চাষ করলেও তাও পারেন। আপনাদের গরুর শতক জমি থাকলে এক শতকে আপনারা
আপনাদের গরুর জন্য যে সাইলেজ তৈরি করতে পারবেন,
অনেকটুকু ঘাস লেগাতে পারবেন। আর সেখান থেকে আপনারা আপনার গরুর জন্য অনেক অল্প টাকায় আপনারা খাবার তৈরি করতে পারবেন।
কাঁচা ঘাস এগুলো ব্যবহার করতে পারবেন দৈনিক খেরের সাথে বা বনের সাথে বা।
খড়ের সাথে আপনারা মিক্সিং করে খাওয়াতে পারবেন। আর Golden Farmers এর গরু, ছাগল, অন্যান্য প্রাণীকে নিয়ে ভিডিও করা হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনাদের গরু না ছাগল কোনটি আপনাদের পছন্দের ভিডিও অবশ্যই জানাবেন ইনশাল্লাহ।